জন্য কিছুটা প্রহার করা যায়, তবে খুব একটা বেশি রিচার্জ করবেন না, হালকা রিচার্জ করা ভালো। জি, যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পরে? যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পরে? কবরের মাঝে কি দিব জবাব, কবরের মাঝে কি দিব জবাব, মুনকার নাকিরের তরে। যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পরে? যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পরে? চার মাযহাবকে ফরজ জেনেছি, একই মাযহাবে আমল করেছি। চার মাযহাবকে ফরজ জেনেছি, একই মাযহাবে আমল করেছি। কোরআন হাদিসের দিকে দেখিনি তো ফিরে, কি হবে গো মৃত্যুর পরে? যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পরে? যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পরে? মৃত্যুর শিয়রে বসে জানলাম আলেমদের পরশে, চার মাযহাব নয় কোরআন হাদিসে। মৃত্যুর শিয়রে বসে জানলাম আলেমদের পরশে, চার মাযহাব নয় কোরআন হাদিসে। ইমাম সাহেবকে জিজ্ঞেস করলাম, বলে আছে ফেকাতে, কি হবে গো মৃত্যুর পরে? যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পরে? যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পরে?
জি ভাই বাবাজি বন্ধুরা আমার, যাই হোক, সামনে তো সামনে যেহেতু ছেলেদের সংখ্যা কম, আমি দেখতে পাচ্ছি না। জি, একটু কথা না বললে এবং না বলালে ভালো লাগে না ওয়াজ করতে। জি মা খালা বোনেরা আমার, তাই আপনারা শুনছেন, আপনাদের উদ্দেশ্য বলছি, শোনেন, চারটি জিনিস কাজ করবেন। চারটি কাজ করলে, চারটি আমল করলে আপনি জান্নাতে প্রবেশ করবেন। জি, যেমন একটি হাদিস আপনাদের সামনে তুলে ধরি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া হাফিদাত ফারজাহা ওয়া আতাআত বালাহা ফাতাদখুল মিন আইয়ি আবওয়াবুল জান্নাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ও মহিলার দল, আপনারা যদি এই চারখানা আমল করেন, এই চারখানা যদি আপনারা আমল করেন, তাহলে আপনারা জান্নাতের আটটি দরজা আছে, যে কোনো দরজা দিয়ে আপনারা প্রবেশ করতে পারবেন। আপনাদের কেউ বাধা দেবে না, আপনাদের কেউ বিরক্ত করবে না। এই চারখানা আমল, তার মধ্যে 1 নম্বর হচ্ছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, যে ব্যক্তি অর্থাৎ যে মা বোন, যে যুবক যুবতী, যে মহিলাটা কি করবে, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, দিবারাত্রি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, দিবারাত্রি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, ওয়া আহসানাত ফারজাহা, আর কি করবে, নিজের আপনার ইজ্জতের হেফাজত করবে, নিজের আবরুর হেফাজত করবে, নিজের যৌনাঙ্গের হেফাজত করবে, নিজের লজ্জাস্থানের হেফাজত করবে। এই চারখানা আপনার যারা নিজের লজ্জাস্থানের হেফাজত করবে, এই দুইখানা আমল। চতুর্থ আপনার তৃতীয় নম্বরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়া হাফিজাত ফারজাহা ওয়া আতাআত বালাহা, আর স্বামীর সেবা করবে। স্বামীর সেবা করেন বর্তমান মায়েরা? স্বামীর সেবা করেন? জি, সুবহানাল্লাহ। স্বামীর সেবা করবেন, স্বামীকে ভালোবাসবেন এবং স্বামীর সাথে কথোপকথন করবেন। কোনো বেগানা পরপুরুষের সাথে নিজের ইজ্জতটাকে বিলিয়ে দেবে না। ও মায়েরা, বেটিরা, বোনেরা আমার, কোনো লুচ্চার সাথে, কোনো বেগানা পরপুরুষের সঙ্গে জিলাপির লোভে তুমি তোমার ইজ্জতখানা, আবরুখানা বিলিয়ে দেবে না। কারণ আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমার ইজ্জতের এত সম্মান করেছেন, ইজ্জতের এত দাম দিয়েছেন। বন্ধুরে আমার, বলেন তো, পৃথিবীর বুকে যতগুলো নবী এসেছিল, যতগুলো আম্বিয়া একরাম এসেছিল, যতগুলো রাসূলগণ এসেছিল, কোথা থেকে এসেছে? কোথা থেকে এসেছে ভাইরা আমার বলেন? মহিলাদের পেট থেকে এসেছে, আমার মা বোনদের পেট থেকে এসেছে। তাহলে এমন জায়গা থেকে, ও আমার মায়েরা বোনেরা আমার, আপনাদের কত সম্মান, আপনাদের কত মর্যাদা আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি দিয়েছেন। আপনাদের ইসলামের ভিতরে কতটা অধিকার দিয়েছেন, কতটা সম্মান দিয়েছেন, আপনাদের যৌনাঙ্গের, আপনাদের লজ্জা স্থানের কতটা হেফাজত করেছেন। পৃথিবীতে যত নবী রসুল এসেছে, পৃথিবীতে যত আলেম ওলামা এসেছে, পৃথিবীতে যত ডাক্তার মাস্টার এসেছে, সায়েন্টিস্ট বৈজ্ঞানিক এসেছে, সবাই আপনাদের ওই লজ্জা স্থান দ্বারা দিয়ে আবির্ভাব হয়েছে। শুধু তাই নয়, ও আমার মায়েরা, ও আমার বোনেরা আমার, শুনে রাখুন, আর আপনাদের ওই পেটটা, যে পেটটা আপনি পরপুরুষকে দেখিয়ে বাড়ান, যে পেটটা, পিঠের চামড়াগুলো, পিঠের মাংসগুলো আপনি পরপুরুষকে দেখিয়ে বাড়ান, আপনি আপনার পেটটা দেখিয়ে বাড়ান, এই পেটের কতটা আল্লাহ তাবারাক ওয়া তাআলা মর্যাদা দিয়েছেন, কতটা সম্মান দিয়েছেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কি মর্যাদা দিয়েছেন বন্ধুরে আমার। পৃথিবীতে যত দামি নামি লোক এসেছে, পৃথিবীতে যখন নবী রসুলেরা এসেছে, সবাই যত দামি দামি লোক এসেছে, সবাই আপনাদের ওই পেটে, আপনাদের ওই ভূগর্ভে এসে 8 মাস 9 মাস ধরে।